চাঁদপুরের কচুয়া উপজেলার উজানী গ্রামের একটি নিঃশব্দ প্রাচীন মসজিদ, যা আমাদের জানায় বাংলার গৌরবময় ইসলামী স্থাপত্যের কথা। ৩ শতকেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদের দেয়ালে লুকিয়ে আছে এক ইতিহাস। চলুন আজ আমরা ঘুরে দেখি বখতিয়ার খান মসজিদ, এক নিঃশব্দ সাক্ষী, এক হারিয়ে যাওয়া সময়ের দলিল। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মসজিদটি অবস্থিত বাংলাদেশের চাঁদপুর জেলার কচুয়া উপজেলার উজানী নামক গ্রামে। গ্রামটির মাঝখানে দাঁড়িয়ে থাকা এই মসজিদ ঘিরে আজও প্রবাহিত ইতিহাসের ধারা। চারপাশে দিঘি, মাদ্রাসা ও শান্তিপূর্ণ পরিবেশ, যা একে করে তোলে ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। এক সময়ে এখানে গড়ে উঠেছিল ধর্মচর্চা, শিক্ষা ও সমাজকেন্দ্রিক একটি ছোট পরিমণ্ডল। জানা যায়, মসজিদটি নির্মাণ করেন ফৌজদার বখতিয়ার খান, যিনি ছিলেন স্থানীয় শাসক ও মোগল প্রশাসনের একজন প্রতিনিধি। এখান থেকে প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায়, এটি নির্মাণ করা হয় ১৭০৫-৬ খ্রিস্টাব্দে মোগল সম্রাট বাহাদুর শাহের শাসনামলে। দেয়ালে খোদাই করা শিলালিপিতে সম্রাট ও নির্মাতার নাম আজও স্পষ্টভাবে লেখা আছে। এই শিলালিপি প্রমাণ করে এটি একটি আসল মোগল আমলের স্থাপত্য। সম্ভবত দুর্যোগ ও জনবিচ্ছিন্নতার কারণে একসময় এই এলাকা পরিত্যক্ত হয়। পরে কারি ইব্রাহিম উজানি এসে মসজিদটিকে নতুন করে ধর্মীয় কর্মকাণ্ডে ফিরিয়ে আনেন।
বখতিয়ার খান মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট, চার কোণে চারটি মিনার সদৃশ পিলার। মসজিদটি নির্মিত হয়েছে লাল ইট ও চুন সুরকি দিয়ে, যা স্থাপত্য রীতিতে স্পষ্ট মোগল ছোঁয়া। প্রবেশপথে রয়েছে তিনটি খিলানযুক্ত দরজা। প্রতিটি খিলানেই রয়েছে সুনিপুণ কারুকাজ। মেহরাবের উপরে ও পাশের দেয়ালে পবিত্র কোরআনের আয়াত উৎকীর্ণ। দেয়ালে খোদাই করা মোগল স্থাপত্যের নিদর্শন দেখে বোঝা যায় কত যত্ন নিয়ে এই মসজিদ নির্মাণ করা হয়েছে। অভ্যন্তরীণ অংশ ছোট হলেও আধ্যাত্মিক শক্তি যেন অনুভব করা যায় এর ভিতর প্রবেশ করলেই। এই মসজিদটি শুধু নামাজের স্থান ছিল না, এটি ছিল স্থানীয় ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্র। এখানে ছিল মাদ্রাসা, কবরস্থান এবং ধর্মীয় জ্ঞান বিতরণের স্থান। অনেকেই বিশ্বাস করেন একসময় এখানে পীর দরবেশরা আসতেন এবং এই স্থান পবিত্রতার প্রতীক হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। আজও এখানে শুক্রবারের জুমা নামাজ ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লোকজন এখানে দোয়া করতে আসেন এবং কিছু মানুষ এটিকে অলৌকিক স্থান বলেও মানেন। ১৯৮৭ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করে। এরপর কিছু অংশ মেরামত ও সংরক্ষণ করা হলেও মসজিদের মূল কাঠামো এখনও বেশ প্রাচীন ও ভঙ্গুর। স্থানীয়দের উদ্যোগে পাশে তৈরি হয়েছে আধুনিক জামে মসজিদ ও মাদ্রাসা। তবে মূল মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে তার সব ঐতিহ্য নিয়ে, যার ইতিহাস জানলে বোঝা যায় আমরা কত বড় একটি অতীত নিয়ে দাঁড়িয়ে আছি।